অবশেষে পাওয়া গেল সাবেক প্রধানমন্ত্রী ও স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ সম্পদের সন্ধান। ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্রের অন্তর্গত ব্রিটিশ শাসিত অঞ্চল কেইম্যান দ্বীপপুঞ্জ সহ পাঁচটি দেশে অনুসন্ধান চালিয়ে এই তথ্যটি উঠে আসে। সোমবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে একথা জানান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, এমনকি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং তাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিএফআইইউ অর্থাৎ বাংলাদেশ ফিন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও যৌথ তদন্ত দল অনুসন্ধান করে তাদের দেশ ও বিদেশে থাকা বিভিন্ন ধরনের অবৈধ সম্পদের সন্ধান খুঁজে পেয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বিএফআইইউ ও যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেইম্যানে শেখ হাসিনার সম্পদের সন্ধান খুঁজে পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্বও খুঁজে পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, দুর্নীতিবাজ ও স্বৈরাচার শেখ হাসিনার নামে একশত চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ পয়েন্ট চোদ্দ কোটি টাকা এবং রাজউকের এক কোটি আশি লাখ টাকার দলিল মূল্যের ষাট কাঠা প্লট ও আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আরও বলেন, বিএফআইইউ সহ দুইটি গোয়েন্দা দল প্রতিবেদনটি চূড়ান্তভাবে তৈরি করে দুর্নীতি দমন কমিশন দুদকে পাঠিয়ে দিয়েছে। এছাড়া পাঁচ কোটি পনেরো লাখ টাকা সহ এগারোটি ব্যাংক হিসাব আপাতত ফ্রিজ করে রেখেছে সরকার এবং তার সব ব্যাংক হিসাবের তথ্য দুদকে পাঠানো হয়েছে। প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানান, প্রতারণা ও জালিয়াতির অভিযোগে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছয়টি মামলা করা হয়েছে। ছয়টি মামলার তদন্ত চূড়ান্ত চার্জশিট দাখিল এবং শেখ হাসিনার পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে জানান তিনি।